চলে এসেছি, Reevan চলে এসেছে। হেভি লাগছে। Back to my new video. তো এখন মোটামুটি প্রায় সকাল এগারোটার মতো বাজছে আর আমরা উঠে পড়েছি। আমাদের চা ফা খাওয়া সব কমপ্লিট হয়ে গেছে। আমার এই ঠোঁটটার এই প্রবলেমটার জন্য খুব মানে বিরক্ত লাগছে। যাই হোক, এটা কোনো বেশি প্রবলেম না, বাট কথা বলতে পারছি না ভালো করে। আর Reevan এখনও ওঠেনি, Reevanকে অনেকবার ডাকছি তো উঠছে না। আমরা সকাল সকাল উঠেছি, তার কারণ হচ্ছে আজকে যাব ওই বাড়িতে। ওই বাড়িতে যাবো মিনস যাই রোজ একটু টাইমের জন্য যাই, তো আজকে যাচ্ছে একদম লাগেজপত্র গুছিয়ে নিয়ে যে কদিন থাকবো বলে। আমি প্রায় অনেক কয় মাস পরে গিয়ে থাকবো, লাস্ট মনে হয় সেই অক্টোবর মাসে একদিনের জন্য গিয়ে থেকেছি, তারপরে আবার ফাইনালি যাচ্ছি। বদমাস Reevanের জন্য আমার কিছুতেই গিয়ে থাকা হয় না, তো এবার ফাইনালি গিয়ে আজকে থাকবো ভেবেছি। তো এবার Reevan উঠলে ওকে, Reevan উঠে পড়েছে। পেতু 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 মম্মাস ওঠো বাবা। Reevan উঠে পড়লো, তাহলে ওকে আগে আমি ফ্রেশ করে দেবো। ওরে বাবা, ওরে বাবা, ওরে বাবা, খুব ফ্রেশ মুডে আছে আজকে।
পাপা
পাপা আসছে তো। একটু মুখটা দেখে, মুখটা দেখে, মুখ, ওরে বাবা, এই পেটু দেখা যাচ্ছে, পেটু দেখো, পেটু দেখা যাচ্ছে তো।
না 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 না
না না, নো নো, চলো ওঠো নাকি ফ্রেশ হতে হবে তো, চলো। ওরে বাবা, ওরে বাবা, ওরে বাবা, টাটা হাম খাই।
পাপা
হুম, আচ্ছা একটু ইঁদুরকে ফোন করে দাও তো পাপা।
ইদো
তুমি তো ইঁদুর, তোমার থেকে বড় ইঁদুর আর কে আছে?
ই
ওটা পরিয়ে ওকে একটু ও নিচে যা। এই এই আমরা এখানে ব্রেকফাস্ট করতে বসে গেছি। মুড়ি, আলু ভাজা, চানাচুর খেয়ে নেবো, খেয়ে আমি স্নান করবো, দেন রেডি হবো।
টাকা
আমি রেডি হয়ে গেছি আর Reevanকে রেডি রেডি করে নিচে পাঠিয়ে দিয়েছি, অনেকক্ষণই হলো। আর আমাদের এই যে এই হলো আমাদের লাগেজ, আমি একদম লাগেজ টাগেজ গুছিয়ে রেডি হয়ে নিয়েছি। এবার বের
যাও বাড়ি চলে যাও, এবার টেনে দাও,
চলে যাবো, এবার চলে যাবো।
যাও চলে যাও, হালকা করে যাও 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 যাও, বেরো বেরো বেরো, না বেরো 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 ভাই থেকে, বেরো বেরো ভাই থেকে।
Reevan চলে এসেছে ও দিদুন বাড়িতে, এবার আমরা চলে আসবো। কুলি ডাকো দিদুনকে, ডাকো,
ইদো
এ দেখো ডাকছে। আমরা চলে এসেছি।
আমি এসে একটু ফ্রেশ হয়ে নিলাম। এবার মা খাবারগুলো গরম করছে, দিয়ে লাঞ্চে বসবো। আর রিভানকে তো বলার নেই, ওর এত আনন্দ হয়েছে হঠাৎ করে দিদুন বাড়িতে এসে, তার তো বলার নেই। তো বাইরে খেলছে, আর দেখি মাকে একটু হেল্প করে দিগা, দিয়ে খেতে বসবো।
স্যার এক হাতে ধরা যাবে না।
পারবো। আজকে যেহেতু শনিবার নিরামিষ, মা এখানে করছে আলু দিয়ে ছানার ডালনা, এখানে আছে সিজনের স্পেশাল আলু বড়ি পোস্ত, আর এখানে বেগুন ভাজা, আর এটা তার মধ্যে আমার ফেভারিট।
টমেটো চাটনি, কফি রোস্ট,
এখানে এটা এটা কি মা? এটা কফির রোস্ট আছে, এখানে আছে মুসুরির ডাল, না মুগের ডাল, আর এখানে আছে চাটনি,
মুগের ডাল, চাটনি, ডাঁটার টক চচ্চড়ি।
ডাটার চচ্চড়ি। বাপরে মা, কত কিছু রান্না করেছো তো মা, একদম নিরামিষের মেনু স্পেশাল।
ওইটা ছানা না কিন্তু,
কি মা, কি ওটা? আমি ছানার ডালনা বললাম যে, কি বলো ওটা বলো।
হ্যাঁ ও লোকে জানো পরে বলছি।
হ্যাঁ মা কি সব সিক্রেট রান্না করেছে। আর এই হলো মায়ের বিউটিফুল কিচেন। লিবু হ্যাঁ এখন ঘুরে ঘুরে বেড়াচ্ছে।
মোনা
মনা কই?
মোনা বাড়ি, মোনা বাড়িতে আছে।
হ্যাঁ না তোমাকে করতে হবে না, তুমি বসো, তুমি এখানে বসো, বসি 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 বসি। হ্যাঁ অত
না পড়ে যাবে এদিকে। মনটা
এটা আমার নাতি রিভান, আমার নাতি রিভান।
তুমি এই হাতটা একটু নামিয়ে নাও। হুম,
এই যে রিভানের দাদা ভাত খাচ্ছে, রিভানের বাবা ভাত খাচ্ছে, রিভান ডাটা খাচ্ছে।
রিভান ডাটা খাচ্ছে,
না না
বাবা কি আগ্রহ করে আসছে গো খেতে।
এই ডাটাটা আর ভালো লাগছে না,
না
হয়ে গেছে এটা খাওয়া, এটা
হয়ে গেছে ভিডিও, অফ করে দেবো।
হ্যাঁ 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 বল, তোর আফটার এইচএস আইফোন নিয়ে কেমন লাগছে বল? হেভি লাগছে। হোয়াইট কালারের phone with yellow teeth.
White white আমি।
মা ভেঙে
না না ভাঙেনি, এটাই ঠিক আছে। আচ্ছা কি হবে
তো ঢুকছেই না, মনে হচ্ছে না ঢুকবে জীবনে।
দাও দাও
বাবা, একটা ফোনে কাভার লাগাচ্ছে, তার জন্য দুজন মিলে করে বাড়াবাড়ি।
দাও দাও।
এই দেখো কি কভার।
আমি এখন যাচ্ছি ছাতে, মা আমাকে একটা বিরাট বড় দায়িত্ব দিয়েছে জামা কাপড় তোলার, আমি এখন সেটাই তুলতে যাচ্ছি। বাপরে বাপ কি রোদ।
এই চারটের সময় রোদও এখন আর তাকানো যাচ্ছে না, এত রোদ। এইখানে বনের গাছগুলোতে ফুল হয়েছে, বাহ কি সুন্দর গাঁদা ফুল হয়েছে। এখানে একটা সাদা ফুল, সূর্যমুখী, ওয়াও ওয়াও। সব নেওয়া হয়ে গেছে, এবার আমি নিচে যাব। আমি সূর্যের আলোয় তাকাতেই পাচ্ছি না, এত রোদ, বাবা কি রোদ কি রোদ।
মোবাইল বলে বারো ঘন্টা চার্জে রাখতে হয়।
হ্যাঁ কি বলছো? কি বলছো?
একদম
আর ও বাজে লাগবে।
বাবাকে ব্লগে বাজে লাগবে।
এই যে আমি চা করে এনেছি।
ওঠো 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 ওঠো, খোলো, ঢোকো ঢোকো ঢোকো, ঘরে ঢোকো ঘরে ঢোকো। আরে যা হলো কি,
मेकअप कर रही है ये लड़की।
চুপ কর। আরে বাপ রে বাপ, কি করছো? খুব চালাই। যাবি না তো তুই? চল তুই বেরো, চ এগো। হয়ে মাত্র একটু কেটলিতে এলাম, ভেবে তো ছিলাম কোথাও আজকে বেরোবো না, তাও দেখলাম রিভানকে নিয়ে একটু ঘুরতেই যেতে হবে। আর এই হলো লিবু, যে গোটা দুপুর বাড়িতে ছিল কি নাই, একটা হাত দেখিয়ে দাও। তো বাড়িতে এলো, তারপর ওকে রেডি করে নিয়ে আমরাও এলাম। হাম দাও হাম দাও। ওরে বাবা, কি খাবি? মোমো খাবো, মোমো খাবো। হ্যাঁ চল, গানগুলো নিয়ে
বসো, নিচে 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 নিচে।
পাপা রিভান এখানে নিজের জন্য একটা বন্ধু পাতিয়েছে, দিদি, সরি বন্ধু না দিদি। একটা মিমি থাকলে মাদের আর কিছু চাই না, জাস্ট একটা মিমি চাই। খাই না, এই বলছে খাই না। লাগে না একসাথে।
ইয়ে ছি, স্যাচেট খাচ্ছে বাবা।
স্যাচেট স্যাচেট ভালো।
উফ বাবা, ওঠো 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 ওঠো। পাটা যদি এই চাপে
চাপি।
ফ্ল্যাশ না দিলে ভিডিও করলে কিন্তু ভালো আসবে না।
এই ওটা খুলে দাও।
দে এবার আমাকে ছাড়। স্পেশাল গন্ধরাজ ফুচকা মোমো বলতে যাচ্ছিলাম। খেয়ে বলো,
খেয়ে বলো কেমন। ওপরে একটা জেলি দেওয়া।
কি এরা
দই ফুচকাটা বানিয়ে দিও।
ঠিক আছে,
হ্যাঁ,
এটা অনেক বেটার।
একটু মিমিকে ডেকে দাও।
কে আমি দিদি?
আমি এখানে কমপ্লিট করছি। ভিডিওটা ভালো লাগলে চ্যানেলটা অবশ্যই like, comment, share and subscribe করে দিও। আজকে।